Khardaha rail station Sealdah রেলস্টেশনের ব্যস্ততম রেল স্টেশন, লোককথায় খড়দা নামে প্রচলিত হয়েছে। এই স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আপনারা বিভিন্ন দর্শনীয় স্থান দেখতে পারবেন। খড়দা হচ্ছে পূর্বকালে বৈষ্ণব, শৈব ও শাক্তের মিলনক্ষেত্র। এখানে প্রভু নিত্যানন্দ ও বীরভদ্রের জন্মস্থান, নিত্যানন্দের বাসস্থান। আপনারা এখানে এসে একটা টোটো ভাড়া করে নেবেন, করে আপনারা কলকাতার খুবই কাছে দেখবেন শ্যামসুন্দরের মন্দির, নবরত্ন মন্দির, গঙ্গা, গঙ্গার ঘাট। তো এই ঘাটে দেখবেন প্রতি পূর্ণিমায় আরতি হয়। ছাব্বিশ শিব মন্দির দেখবেন, মদনমোহনের ঠাকুর বাড়ি দেখবেন, কুঞ্জবাটি যা নিত্যানন্দের বাসস্থান ও বীরভদ্রের জন্মভূমি, নিতাই গৌরাঙ্গের লীলাক্ষেত্র, গোপীনাথ মন্দির বা মেজবাটি, রাসমঞ্চ দেখবেন।
মদনমোহন ঠাকুরবাটি।
অবশ্যই একশো কুড়ি টাকায় শ্যামসুন্দরের তেরো রকম ভোগ প্রসাদ।